আসসালামু আলাইকুম। <clears throat> সকল ভাইকে জানাই ধন্যবাদ। আজকে আপনাদের আমি দেখাতে নিয়ে এসেছি আসলে অ্যামাসিডের গবেষণা অনিয়ন পেঁয়াজের আর কি, বা অনিয়ন যেটাই বলেন আপনারা। এই পেঁয়াজের এখানে আসলে গবেষণা করে নতুন যে জাত তৈরি করা হয়। আপনারা অনেক সময় বলেন যে অ্যামাসিড কি আসলে কারো কপি করে নিয়ে আসে না, এখানে এসে সবগুলো আমাদের নিজস্ব ভ্যারাইটি আছে। এখানে প্রায় যে এই ফিল্ডে 50টা জাতের আর কি ট্রায়াল দেওয়া আছে। তার ভিতরে যে এখানে দেখেন মূলত এগুলো আছে ফুল অলরেডি চলে আসছে। আর ওই যে আগের কিছু ভ্যারাইটি আছে এখানে, ওই যে সাইডে দেখাও, মানে প্রত্যেকটা বেডে যে আলাদা আলাদা যে খুঁটি পোতা আছে, প্রত্যেকটা খুঁটিতে মনে করে আলাদা আলাদা ভ্যারাইটি দেওয়া আছে। ওই খুঁটির থেকে হিসাব করে দেওয়া আছে। এখানে থেকে আসলে কি করে আপনারা অনেক সময় মনে করেন যে আসলে এক কোম্পানির পেঁয়াজের বাল্ব কিনে কি আসলে পেঁয়াজ করে না, এখান থেকে মূলত ফুল সংগ্রহ করে। এখানে ফুলের এখানে প্রায় এখানেই প্রায় ওইখানে আছে প্রায় আমি দেখছি 5 6 1 2 3 4 5 6 7 8 9 10 10 প্রজাতির উপরে। এখানে প্রায় 40 থেকে 50 প্রজাতির। আবার ওই যে ওই পাশে আরো দুইটা ভ্যারাইটি আছে। আরো কিছু মনে করেন যে পেঁয়াজ অলরেডি গাছ হয়েছে। তো যারা হয়েছে আমাদের অ্যামাস নিয়ে পেঁয়াজ নিয়ে যারা প্রশ্ন করেন তাদেরকে আমি আসলে মূলত দেখানোর জন্য মূলত আজকে এখানে আসা, যে অ্যামাস আসলে কি পেঁয়াজ ওই কারোর কপি করে নিয়ে আসে না তাদের নিজস্ব কোনো ভ্যারাইটি। হ্যাঁ, অ্যামাসের প্রত্যেকটা ভ্যারাইটি নিজস্ব ভ্যারাইটি, এরা কারোর বাইরের বীজ বিক্রি করে না। এবং আমাদের বীজের এইটুক ট্রাস্ট আমরা দিতে পারি যে যেহেতু সম্পূর্ণ আমাদের নিজস্ব জিনিস। কারণ এখানে আমি বললাম যে প্রায় 50 জাতের পেঁয়াজ আছে, এখানে হাইব্রিড সেগমেন্টেরও ভ্যারাইটি আছে এবং এখান থেকে আরো নতুন জাত তৈরি হইতেছে, নতুন জাত তৈরি হয়েছে। তার ভিতরে এই যে কিছু ভ্যারাইটি এখানে আছে, হয়তো আগামী বছরে একটা বা দুইটা বা তিনটা ভ্যারাইটি আমরা হয়তো দিব, যেটা হচ্ছে 26 সালে আর কি আপনারা কিছু বীজ দেখতে পাবেন বা পেঁয়াজ দেখতে পাবেন। 25 সালে এখান থেকে সিড কিছু তৈরি করা হবে স্যাম্পল হিসেবে। আমরা হয়তো যদি চেষ্টা করব যে দুই একজন কৃষককে করানোর পরে এটা আপনাদের দেখানোর জন্য। তো এই যে এখানে আমরা একটা মানে আমাদের এসে প্লট দেখলাম, এখানে থেকে আমরা কি করা হয়, এখান থেকে পরাগায়ন সংগ্রহ করে এখান থেকে মূলত এই বীজগুলা তৈরি করা হয়। আপনারা হয়তো আগে বলতেছেন যে কিভাবে করে, এখান থেকে আমরা বীজ করার পরে এটা আমরা কোম্পানি এসে বিভিন্ন জায়গায় প্রোডাকশন করে, আমেরিকায় প্রোডাকশন করে, বাংলাদেশে থেকে কিছু স্যাম্পল বীজ তৈরি করা হয়। যেমন এই যে এখানে থেকে হয়তো 100 গ্রাম বীজ তৈরি করবে, এটা থেকে প্রোডাকশন করে তো 1 কেজি বা 2 কেজি করার পরে এটা বিদেশ থেকে প্রোডাকশন হয়ে আসে। আমাদের আরো ভ্যারাইটি আছে অনিয়নের। এই যে আমরা হচ্ছে অ্যামাসের আরেকটা ট্রায়াল প্লটে আসছি। এখানে কিন্তু আসলে ট্রায়াল করার জন্য এবং এই গাছের আসলে এখানে ট্রায়াল প্লটে অনেক ফাঁকা ফাঁকা করে লাগাই। আর আমরা আসলে গ্রামে কিন্তু অনেক কাছে কাছে লাগাই। আমরা যারা লাগাই সাধারণত তারা ওই 4 আঙ্গুল দূরে দূরে লাগায়, কিন্তু এখানে আসলে অনেকে আমি যদি মাপ দিয়ে দিই ফার্মে কিভাবে করে, যে 8 ইঞ্চি দূরে দূরে আসলে একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব করে, আর পাশের গাছের দূরত্বগুলো আসলে সবগুলা মাইপে করা হয়, 4 ইঞ্চি দূরে দূরে করে। আপনারা যারা জানতে চাইতেছেন যে কতটুকু দূরে লাগায় ফার্মে কিভাবে করে, যে ফার্মে আসলে কিন্তু প্রত্যেকটা প্লটে আলাদা আলাদা ভ্যারাইটি তৈরি করা আছে। আমরা ভ্যারাইটির কোড নাম্বারগুলা গোপন রাখার সাথে আর কি আপনাদের দেখাইতেছি না। এই যে এখানে আমাদের আর একটা ভ্যারাইটি আছে, এখান থেকে হয়তো আরো কিছু বীজ সংগ্রহ করে হয়তো ফিউচারে আপনাদের জন্য আরো নতুন নতুন ভ্যারাইটি দিবে। যারা হয়েছে অ্যামাসের পেঁয়াজ লাগাইছেন এবং আগে রিভিউ দেখছেন, তারপরে জাস্ট এই দেখানোর কারণে মূলত আজকে ফিল্ডে আসা সরাসরি দেখানো, যে আপনারা দেখবেন আগামীতে যে আমাদের অ্যামাসের কি কি আসলে জাত আছে পেঁয়াজের। তার মধ্যে দুইটা জাত অলরেডি ফিল্ডে আছে, একটা হলো অ্যামাস 10 আর একটা হলো অ্যামাস কিং স্টার। আরো একটা ভ্যারাইটি আমরা অলরেডি দিয়ে দিছি, সেটা আমাদের একটা গোপন কোড দেওয়া আছে, এটা আমরা প্রকাশ করব সিজন শেষে যখন হারভেস্টিং হবে ওই টাইমে আমরা প্রকাশ করব। আর আরো কিছু এখানে বীজ আমাদের পাইপলাইনে আছে, এগুলো হাইব্রিড কিছু ভ্যারাইটি আছে, এগুলাও হয়তো আগামী বছর হয়তো আমরা কিছু ভ্যারাইটি, দুই একটা ভ্যারাইটি আমরা হচ্ছে ই করবো। কারণ একবারে যদি আমরা সব ধরনের ভ্যারাইটি আসলে ফিল্ডে নিয়ে যাই, আসলে এটা তো হয় না, কিছু কিছু ভ্যারাইটি আমরা ফিল্ডে আস্তে আস্তে নিয়ে যাব। যাই হোক, ধন্যবাদ। আপনাদের আসলে অনেক কিছু দেখালাম, আর কি দেখাবো যে আসলে দেখানোর মতো তেমন কিছু নাই পেঁয়াজের। এগুলো তো এখনো আসলে এখানে যদি পেঁয়াজ মানে হারভেস্টিং করতো তাহলে আসলে পেঁয়াজ দেখাতে পারতাম। এখানে মূলত আসলে গবেষণা করা হয়, এখানে দেখানোর মতো এরকম কিছু নাই, খালি গাছ এবং ফুল ছাড়া। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে এমাসের আরো অন্য কোনো জাত নিয়ে। এমাসের আরো একটা জিনিস আপনাদের বলবো, সেটা হলো কফি নিয়ে। বাংলাদেশে আমাদের অ্যামাস সিড কিছু নতুন জাতের কফি আছে, সেই কফি নিয়ে আমরা হয়তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এই বলে আজকে আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু।